আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাচ্ছি চৌরাস্তার মোড় চুয়াডাঙ্গা। দেখেন পুলিশ, ছাত্র এবং আনসার সম্মিলিতভাবে দেখেন কত সুন্দর করে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। দেখেন, দেখতে পাচ্ছেন চৌরাস্তার মোড়ে কিন্তু এখনো জ্যাম নেই বললেই চলে। দেখেন কত সিস্টেম করে তারা তাদের দায়িত্ব পালন করছে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বন্ধুরা, সম্মিলিতভাবেই কিন্তু তারা কাজ করছে। দেখেন, দেখেছেন, পুলিশ ভাইরাও কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করেছে। দেখেন কত সুশৃঙ্খলভাবে রাস্তা কিন্তু ক্লিয়ার করছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আজকে এটাই দেখাচ্ছে বন্ধুরা। দেখেন, এই যে আমাদের ইব্রাহিম ভাইকে বরণ করে নিয়েছে। দেখেন আমাদের আরেক ভাই, দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন ভাইদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। কত সুশৃঙ্খলভাবে দেখেন আমাদের চৌরাস্তা মোড়।
স্যার, আসসালাম স্যার।
দেখেন, দেখতে পাচ্ছেন আজকে আমাদের চুয়াডাঙ্গা শহর, দেখেন কত সুন্দর পরিবেশ, দেখতে পাচ্ছেন। আজকে সেটাই দেখাচ্ছে আপনাদের। দেখেন চৌরাস্তার মোড় চুয়াডাঙ্গা, যদি এমনটা সারা বছর হয়ে আসে তাহলে কিন্তু কত ভালো লাগে। দেখেন, এই যে চাই আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দেখেন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।